এত সংগ্রাম, এত জীবনদান, এত আন্দোলনের পরে আমরা কি আওয়ামী লীগ যে অবস্থায় বাংলাদেশকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে গিয়েছিল, তার চেয়েও বড় স্বৈর শাসককে কি আমরা এনে ক্ষমতায় বসিয়েছি? অতএব এটাও জনগণ মানে না। আমার বিশ্বাস যে ছাত্র জনতা, বাংলাদেশের জনগণ ওনাকে প্রত্যাখ্যান করেছে। ওনার উচিত হবে দ্রুততম সময়ে পদত্যাগ করে চলে যাওয়া, কারণ ওনাকে কেউ ভোটে দিয়ে ক্ষমতায় বসায় নাই, ওনাকে একটা অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া হচ্ছে।
জনাব ইশরাক সাহেব, একটু থামেন, একটু থামেন। আপনার কাছ থেকে এরকম কথা আমি কখনো আশা করি নাই। আমি বিশ্বাস করি যে আপনি এই কথাগুলো হয়তো বলেন নাই, এটাকে কাটসাট করা হয়েছে। যদি আপনি এই কথাগুলো বলে থাকেন তাহলে এটা আমার মনে হয় না যে আপনি ঠিক বলেছেন। কারণ স্বৈরশাসক ১৬ বছর যাবৎ দেশে যে পরিমাণ দুর্নীতি করছে, প্রত্যেকটি সেক্টরের বাজে অবস্থা করে রাখছে, সেই জিনিসগুলোকে ঠিক করতে সময় লাগবে, সেই সময়টা তো দিবেন। ছাত্র জনতার জন উত্থান হয়েছে, স্বৈরশাসক বিদায় নিয়েছে, আপনারা তো ৪ বছর অপেক্ষা করতেন। ডক্টর ইউনূসকে ৩-৪ বছর ২ বছর সময় দিলে কি এরকম সমস্যা? এবং সেই সাথে টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো অবাক হয়েছেন। অবাক হওয়ার কিছুই নেই, বাস্তব কথা। আমরা স্বাধীন হয়েছি কিন্তু সভ্য হতে পারি নাই। ডক্টর ইউনূস যেখানে থাকেন যমুনাতে, সেখানে শিক্ষার্থীরা আবারও ঘেরাও করছে। কেন হঠাৎ এটা কেন করতে হবে? প্রিয় দর্শক মণ্ডলী, চলেন ডক্টর ইউনূসের বাসায় ছাত্ররা কেন ঘেরাও করলো, কেন এই কাজটি করলো, এই সম্পর্কে বিস্তারিত জানবো। তার আগে আপনাদেরকে বলতেছি, যারা এই ভিডিওতে ক্লিক করছেন অবশ্যই দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি দেখে আসি আমাদের নাইম আলী ভাই কি সুন্দর করে বিস্তারিত বলেছেন।
বেশি স্বাধীনতা পাইয়া গেলে এই জাতি কি পরিমাণ আউলায় তার কিছু চিত্র গত কয়েকদিন যাবত আমরা বাংলাদেশে দেখছি। সদ্য নিয়োগপ্রাপ্ত একটা অস্থিতিশীল সিচুয়েশন, এই পরিবেশে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি কাজ করবেন নাকি আসলে এই যে উটকু ঝামেলাগুলো সেগুলো পোহাবেন? আপনি দেখেন আজকে ডক্টর ইউনূসের যে বাসভবন আছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যেটা ছিল যমুনা, সেই বাসভবনকে ঘেরাও করেছে আমাদের অসংখ্য ভাইরা, হাজার হাজার মানুষ সেখানে। আর ওনার নিরাপত্তা এই মুহূর্তে সেনাবাহিনী, বিডিআর বা আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর যেই সদস্যরা আছেন তারা সেখানে পরিস্থিতি সামাল দিচ্ছেন। এখন দাবি কি দেখেন, গেল কয়েকদিনে গত ১৬ বছর এই জাতি বা এর আগেও রাজনৈতিক সরকারগুলোর সময়ও এতটা কোনো একটা সরকার আসার সাথে সাথে ভাই সবার দাবি দাওয়া এরকম একদম উপচে পড়া ভিড়ের মতন সামনে আসলে এটা তো একটা কি বলা হয় কাজের ডিস্টারবেন্স ভাই। তিনি রাষ্ট্র ক্ষমতায় বসছেন, কারোর চাকরি পার্মানেন্ট করার দাবি, কারো ঈদের বেতন বোনাসের দাবি, কারো বেতন ভাতার দাবি, কারো পুরা মানে সরকারিকরণের দাবি, আজকে এই দাবি কালকে ওই দাবি, এগুলো কি উদ্দেশ্য প্রণোদিত মানে ওনার কাজকর্মকে বাধা দেওয়ার জন্য? উনি তো কোনো রাজনৈতিক সরকার হিসেবে আসেন নাই, উনি আসছেন অন্তর্বর্তীকালীন সরকার। এই সিদ্ধান্তগুলো নেবে একটা রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় আসবে। আপনারা ওনার কাছে কেন এগুলো শুরু করছেন? উনি নির্দিষ্ট কিছু কাজের জন্য তার দায়িত্বের জায়গাটাতে তিনি বসেছেন, তো সেই কাজগুলো করার আগে আমি দেখছি স্বাভাবিক তিনি যেহেতু প্রধান উপদেষ্টা, তো আজকে এখানে যাইতে হচ্ছে, কালকে ওইখানে যাইতে হচ্ছে। ইভেন আমাদের উপদেষ্টারা পর্যন্ত মানে বিভিন্ন জায়গায় গিয়া এই যে ধন্না দেওয়া একটা গ্রুপ রাস্তাঘাটে বসে গেছে, এদের জন্য আসলে মানুষ বিরক্ত হচ্ছে। এই প্রশাসনের যে কাজগুলা খুবই জরুরি, সেই কাজগুলা বাধাগ্রস্ত হচ্ছে।
স্বাধীনতা বাঙালি জাতির জন্য বরাবরই আসলে উল্টাপাল্টা। আপনি দেখেন যে স্বাধীনতা আমরা দেখলাম, পজিটিভ দৃষ্টিভঙ্গি যেমন আছে, নেগেটিভ দৃষ্টিভঙ্গি কিন্তু অনেক চলে আসছে। তবে আমার কাছে মনে হয় এখানে কিছু অর্ডিন্যান্স জারি করা, কিছু অধ্যাদেশ জারি করা এই বিষয়গুলোকে একটু কন্ট্রোলিং আনা দরকার। নয়তো প্রশাসন কি কাজ করবে নাকি রাস্তাঘাটে যেদিকে যাবে গাড়ির সামনে শত শত মানুষ দাঁড়াই যাবেন, বৈশা যাবেন, মানে কি পাইছেন ভাই? আপনাদের যে সকল দাবি দাবাগুলা সেগুলো একটা রাজনৈতিক সরকারের কাছে, তিনি অন্তর্বর্তীকালীন একটা দায়িত্বে আসছেন, হতে পারে 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, তারপরেও আপনার দাবি দাওয়াগুলো আনতেন ধাপে ধাপে। মাত্র বেটা বৈশা সারলো না, আপনারা এসে একের পর এক যে ফাইজলামি শুরু করছেন। এগুলা একটা কাজ দরকার, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ কিছু কাজ দরকার, সেই কাজগুলার এগেনস্টে আপনাদের এই ধরনের পদক্ষেপগুলো বাধা হয়ে দাঁড়াচ্ছে। তো আমার যেটা মনে হয় আর কি, আর সমন্বয়কদের উদ্দেশ্যে আমরা দুই চারটা কথা বলে না, প্রথমত হচ্ছে যত বেশি মানে এই টেলিভিশন সেন্টারের ডাক বা সংবাদ সম্মেলন এগুলো এড়াই চলবা তোমাদের জন্য ভালো। অতি কথন মিডিয়া দেখলেই তোমরা চলে যাচ্ছ, বিশেষ করে হাসনাত এবং সার্জিস সহ আরো দু চারজন, মানে সারাদিন টেলিভিশন সাক্ষাৎকার, সারাদিন মিডিয়া টকশোতে উপস্থাপন হওয়া, বিভিন্ন ধরনের ফেসবুকে বক্তব্য দেওয়া, এগুলোতে হচ্ছে কি তোমাদের কিছু নির্দিষ্ট কাজ আছে, কথায় না বড় হয়ে কাজে বড় হতে হবে। তো কাজে বড় হওয়ার জন্য কাজই করা দরকার। বিশেষ করে যারা সারা বাংলাদেশে সমন্বয়ক টিমগুলো থেকে যে পদত্যাগ শুরু হয়েছে, যেমন আমি দেখলাম আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রধান সমন্বয়ক যে সে পদত্যাগ করেছে। চট্টগ্রামের একটা ছেলে ছিল রাফি, এই কোটা আন্দোলনকে, সরি বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে খুবই এফোর্ট দিয়েছে ছেলেটা। আজকে দেখলাম তাকে নিয়েও চট্টগ্রামের যারা ইনফ্লুয়েন্সার আছেন অথবা যারা এই আন্দোলনকে মাঠ পর্যায়ে গতিশীল করেছিল, তারা কিন্তু এগুলো নিয়ে বিভাজিত হচ্ছে। কেন বিভাজিত হচ্ছে? কারণ সারা বাংলাদেশে শুধুমাত্র 2 জন 6 জন ছেলে তো আর পুরোটা বাংলাদেশকে কন্ট্রোল করে নাই। সেখানে প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায়, স্কুলে স্কুলে এক একটা পোলাপাইন এক এক ধরনের ভূমিকা রাখছিল। তো সেই ছেলেগুলাকে যখন কোনো ক্রেডিট দেওয়া হচ্ছে না, সেই ছেলেগুলোর সাথে যখন কোনো সমন্বয় হচ্ছে না, মূল যে সমন্বয়ক টিম সেখানে যখন তাদেরকে ইনক্লুড করা হচ্ছে না, অথবা টেলিভিশন প্রেস ব্রিফিং মিডিয়াতে নির্দিষ্ট কিছু ছেলের চেহারার বাইরে কারোর বক্তব্য আসতেছে না, স্বাভাবিকভাবে যারা এই আন্দোলনটাতে অবস্থান নিয়েছিল তাদের মধ্যেও কিন্তু এক ধরনের জ্বালাপোড়া কাজ করুক বা অভিমান কাজ করুক করতেছে। তো সেই ক্ষেত্রে সমন্বয়ক যারা আছো, টেলিভিশনে আইসা কথা কম বলো, তোমাদের কাজ হচ্ছে কাজ করা। কারণ খুব বেশি দিন লাগবে না মানুষের বিরক্তির পর্যায়ে। আমি কমেন্ট সেকশনের দিকে তাকাই, রিয়েকশনের দিকে তাকাই, যে গত 5ই আগস্টের পরে 6, 7, 8 পর্যন্ত ঠিক ছিল এদের জন্য কমেন্ট মানুষের বা পোস্টে। তবে হ্যাঁ, এই কমেন্ট এবং পোস্টের মধ্যে অনেক রিয়েকশনকারী আছে যারা খুব দ্রুত চাচ্ছে যে রাজনৈতিক দল বিএনপি তারা দ্রুত ক্ষমতায় আসুক অথবা জামাত ইসলাম ক্ষমতায় আসুক, তাদের একটা টিম আছে। বাট এরপরেও আমাদের মতন যারা ক্রিটিক আছি, যারা সমালোচনা করি, দৃষ্টিভঙ্গিটা পজিটিভ করা, তো আমাদের বক্তব্য হচ্ছে তোমরা তোমাদের যে অর্পিত দায়িত্ব সেগুলো পালন করো, সারা বাংলাদেশের সমন্বয়কদের সাথে কমিউনিকেশন ঠিক রাখো, সবাইকে তাদের প্রাপ্য সম্মানটা, প্রোগ্রাম করবা, টেলিভিশনের সামনে প্রেস ব্রিফিং করবা, যেটাই করবা, একটা টিম বাংলাদেশ থেকে তোমরা তৈরি করাকে অলরেডি আছে, এদেরকে নিয়ে কাজ করো।
কারণ এগুলোতে মানুষের মধ্যে ভাইব্রেশন ক্রিয়েট হয়। আর যেভাবে পদত্যাগ শুরু হয়েছে, এটাতে তোমাদের জন্য 4 দিন পরে, আমি তো বলি এখনই আমাদের এই ছাত্ররা যে পজিটিভ ভূমিকা নিয়ে আসছিল, এই ভূমিকাটা ধরে রাখা কষ্টকর হয়। কারণ কি চেয়ারটা অনেক খারাপ জিনিস, মিডিয়া অনেক খারাপ জিনিস, এগুলার মোহের মধ্যে পড়ে গেলে, সুযোগ সুবিধার মধ্যে পড়ে গেলে, জনপ্রিয়তার মানে বিষয়টাকে ভোগ করা শুরু করলে মূল যেই রাস্তাটা সেটা কিন্তু সরে যায়। এই সরকারটার অনেক কাজ আছে, প্রত্যেকটা প্রশাসনিক ডিপার্টমেন্ট, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, আইনি সংস্কার, তারপর হচ্ছে যে সাইবার ক্রাইমের যেই মানে সাইবার যে আইনটা আছে সেটা সংস্কার, অনেক কিছুই, এগুলাকে সংস্কার করতে সময় লাগবে। তো অলরেডি 8-10 দিন হয়ে গেছে। আর আপনারা যারা আমজনতা কথায় কথায় দৌড় দিয়া যমুনা ঘেরাও করতে যান, ওই ওনারা আসবেন শুনলে রাস্তায় বৈশা যান, শুইয়া যান, এগুলা বন্ধ করেন, তাদেরকে কাজ করতে দেন, এগুলা করার জন্য সময় আছে। এখন হচ্ছে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। যে আন্দোলনই হোক, আপনারা সমন্বয়ক ভাইদের কাছে বলেন, ডক্টর ইউনুস এখন এমনিতেই পুরো বাংলাদেশকে ঠিক করার জন্য বহির্বিশ্বের অনেক চাপ, নরেন্দ্র মোদী সাহেব এবং স্বৈরশাসক শেখ হাসিনা সাহেব তারা তো চেষ্টা করতেছে দেশে একটা হাঙ্গাদাঙ্গা করার, এই যে হিন্দু মুসলিমের যে বিবাদ শুরু করছে, কিন্তু ডক্টর ইউনুস একদম স্পষ্টবাদী, তিনি তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছেন। আমাদের উচিত ডক্টর ইউনুসকে সাপোর্ট করা, তাকে সময় দেওয়া। সব কিছু 16 বছরের জিনিসকে আপনি 7 দিনে 10 দিনে ঠিক করতে পারবেন না। আপনারা বলতেছেন যে আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম, তো কেমন চাইছিলেন? শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল সেরকম স্বাধীনতা চেয়েছিলেন আপনারা? সময় দেওয়া লাগবে না? এত সোজা একটা দেশ চালানো বা একটা দেশকে স্বাভাবিক করা, এটাকে মুখ দিয়ে বললাম আর হয়ে গেল? ফাটাকেষ্টর মুভির মতো যে 7 দিনের ভিতরে সব ওকে করলাম, ভাই এগুলো সিনেমাতেই মানায়, বাস্তব লাইফে হয় না এগুলো। তো এগুলো আমাদের বুঝতে হবে। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।